Miami champions of Major League Soccer.
Magical রাতে messi দিপলদের অবিশ্বাস্য ম্যাজিকে ইতিহাস গড়ল ইন্টার মায়ামি। দর্শক, এমএলএস কাপ ফাইনালে ইন্টার মায়ামি প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হবার লড়াইয়ে গতকাল রাতে মাঠে নেমেছিল শক্তিশালী ভ্যানকুভারের বিপক্ষে, যে ম্যাচে লিওনেল messi, দিপল, আলেন্দের দুর্দান্ত ম্যাজিকে ইতিহাস গড়ে ফেলল ইন্টার মায়ামি। দর্শক, ফাইনাল ম্যাচের শুরুতে ভাগ্য খুলে যায় ইন্টার মায়ামির, যেখানে ম্যাচের আটতম মিনিটে আর্জেন্টাইন তারকা আলেন্দে ক্রস করার সময় প্রতিপক্ষের ডিফেন্ডারের পায়ে লেগে বল জালে জড়ে যায়। ইন্টার মায়ামি ওন গোলে আটতম মিনিটেই এগিয়ে যায় ফাইনাল ম্যাচে। ম্যাচের শুরুতেই ভাগ্য খুলে যায় ইন্টার মায়ামির। এরপর একের পর এক আক্রমণ করতে থাকে ভ্যানকুভার, ম্যাচে ফেরার চেষ্টা করতে থাকে তারা। তবে ম্যাচের প্রথমার্ধ পর্যন্ত আর কোনো গোল করতে পারেনি কোনো দল। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধের ষাটতম মিনিটে ইন্টার মায়ামি গোল হজম করে বসে। ষাটতম মিনিটে ব্যবধান এসে দাঁড়ায় এক একে। ইন্টার মায়ামির মাথায় যখন চিন্তার চাপ, তখনই হাজির হন লিওনেল messi. ইন্টার মায়ামির ত্রাণকর্তা হিসেবে হাজির হন লিওনেল messi ম্যাচের একাত্তরতম মিনিটে। দর্শক, ম্যাচের একাত্তরতম মিনিটে মাঝ মাঠ থেকে প্রতিপক্ষের খেলোয়াড় থেকে বল ছিনিয়ে নেন লিওনেল messi. এ সময় রদ্রিগো দিপলের উদ্দেশ্যে দুর্দান্তভাবে বলটি বাড়িয়ে দেন messi. Rodrigo De Paul goalkeeper এবং ডিফেন্ডারকে বোকা বানিয়ে করেন ফাইনালে দুর্দান্ত একটি গোল। মায়ামি এগিয়ে যায় এ সময় দুই এক গোলের ব্যবধানে। তখন ইন্টার মায়ামি শুধু জয়ের প্রহর গুনছিল। তবে এ সময় ম্যাচের একদম শেষ মুহূর্তে ইন্টার মায়ামি পেয়ে যায় আরও একটি গোলের দেখা, যে গোলের অ্যাসিস্ট এসেছে লিওনেল মেসির থেকে। দর্শক, প্রতিপক্ষের ডিফেন্ডারের মাথার উপর দিয়ে আর্জেন্টাইন তারকা আলেন্দের উদ্দেশ্যে আবারও বল বাড়িয়ে দেন লিওনেল messi. এ সময় আলেন্দে আবারও গোল করেন ইন্টার মায়ামির হয়ে। মায়ামি এগিয়ে যায় তিন এক গোলের ব্যবধানে। শেষ বাঁশি বাজতে যেন ইন্টার মায়ামি পরিবারে খুশির উল্লাস। ইতিহাসের প্রথমবারের মতো এমএলএস কাপের শিরোপা জিতেছেন লিওনেল messi. সেই সাথে ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি শিরোপা এখন মেসির হাতে। messi জিতে নিয়েছেন এখন টোটাল আটচল্লিশটি শিরোপা। ফাইনাল ম্যাচে ম্যাজিক দেখিয়েছেন messi, দিপল, আলেন্দেরা।